এই দেখো সকালে রান্না বান্নায় চলে এসেছি। সকালে স্নান পুজো করে নিয়েছি, নিয়েই সোজাই রান্নাঘরে এসেছি। এই যে কুচো চিংড়ি ভেজে নিচ্ছি, লাউ চিংড়ি করব। আর এই দেখো কাতলা মাছের তেল আর কাতলা মাছের 4টা পিস আছে, এটা দিয়ে ভাবছি কালিয়া করব। আর এই যে লাউ খণ্ডটাও বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে তেলে লাউ দিয়ে সেটাকে লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে একদম ওর জলেই সেদ্ধ করবো আর কি, এক্সট্রা জল দেবো না। দিয়ে একদম সুন্দর মাখো মাখো হলে চিংড়িটা দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে কালিয়া বসিয়ে দিয়েছি, তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে আলুটা ভেজেছি। আর এদিকে আদা রসুন আর টমেটো বেটে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি, যাতে দেখতে খুব সুন্দর হয় সেই কারণে। আর এদিকে এই দেখো আমার কালিয়াটাও হয়ে গেল। আর মাছের তেলের বড়া করেছি শুধুমাত্র আতপ চালের গুঁড়ো দিয়ে, আর এর সঙ্গে কিছু অ্যাড করিনি। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, লবণ এইসব তো দিতেই হবে, এগুলো দিয়েছি, দিয়ে বড়া করে নিলাম। আর এই দেখো আমার কালিয়ার ফাইনাল লুক, এই ছিল আমার একদম ফাইনাল লুক। খুব সুন্দর <coughs> দেখতেও তো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর এই দেখো লাঞ্চ থালিও সাজিয়ে নিয়েছি, নিয়েছি সাদা ভাত আর মাছের তেলের বড়াটা খেতে অসাম হয়েছে, অসাম বললেও কম বলা হবে। আর লাউ চিংড়ি এটাও খেতে খুব সুন্দর হয়েছে, কালিয়াটাও খুব সুন্দর, কোনটা অসুন্দর বলবো, সবগুলোই সুন্দর হয়েছে। দেখতেও দেখো প্রত্যেকটা খুব সুন্দর, খেতেও সেই সুন্দর হয়েছে। এই ছিল আমার আজকের রান্নাবান্না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই।